আমার একটা জিনিস বুঝে আসতে আসেন আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায় বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে হবে না দ্রব্য দিকে তো বিরিয়ানি কত আমাকে বলতে দেন আমাকে বলতে দেন কাঁচামরিচের দাম মশলাবাদির দাম বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রানতে কত খরচ হয় আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে আসে দেখ বিরিয়ানি রানতে বর্তমান যে খরচ হবে ওইটা দিয়ে ঢল ঢলা খেচুরি আপনি পঞ্চাশ জন মানুষ এক এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারেন বুঝলাম না প্রতি বছর ইফতের সময় আপনার এত হিসাব করবো প্রচলিত সমস্যাটা কি আপনার তার দিকে আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন আপনি দ্রব্য মূল্য হিসাবটা বুঝবেন না আপনি কি মনে হচ্ছেন আমি কি বহু টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এখন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন বেতন না দিলে ইমাম সাহেব চলবে কেন আমার কথা বলতে দেন আবার এই যে রমজান মাস আইছে তারা বি পড়াবে হাদিয়া দিতে হইবে না আমার খরচ কি কম ফেতরা দিতে হইবে জাকাত দিতে শোনেন একটা কথা রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনার ধন সম্পত্তি দিছে ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লেখতে আছে এই টাকা পয়সা যখন তখন আল্লাহ লেগে পারে আপনি এই টাকা পয়সা আপনার জানে সৎকা করবেন ফেতরা দেবে মুসলমান হিসেবে এটা এটা আমাদের সকলের দায়িত্ব সবাই যে বয়ান কই যে বোঝানো যায় না বসছো যে গেটি বেহারি তুই কোরআন বুঝাইতে খাওয়াইলেও বসবে একটা কথা সবসময় মনে রাখবি যে মানুষটা একটা জায়গি তাকে কিন্তু ঘুমাতে উঠানো যায় এই যে আমি বিরিয়ানি দিতে পারবো না আমি দল ডলা খেয়ে ছুটি দিব বিরিয়ানি দিলে আমার সমস্যা এই যে এত সময় দিদি বুঝিতে আসো একটা কথা কি ওর কানে গেছে ও শুরুতেই বসতে আছে যে আমি জল ডালা খেয়েছিলাম তুমি আমি বিরিয়ানি কত গুণ ধরে বুঝাবো আমি এই দিকটা কাশুন আমি গত বছর এই আমি গ্রাম আমি খাইছি না গ্রাম আমি আমি এই শুধু আমাদের মসজিদ না ভাগ করে দিছি আমি পশ্চিম পাড়া মসজিদে দিচ্ছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিচ্ছি কোনো সমস্যা হয় নাই শটও পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কিনা আমার জানা নাই